আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম টেকনিক্যাল স্টাডি বেজে। তো এখন আমরা দেখব হলো ম্যাথমেটিক্স টু সুপার সাজেশনটি। এই সাজেশনটি আমরা উত্তর সহ তৈরি করেছি, ঠিক আছে? তো এই সাজেশনটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? তো এই সাজেশনে আমরা এক থেকে পনেরো অধ্যায় সবগুলোই কি দিয়ে দিয়েছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন। তো আপনারা ডিসক্রিপশন থেকে এই সাজেশনটি ডাউনলোড করতে পারেন।